চলছে শ্রাবণ মাস, আর এই মাসেই স্বয়ং দেবাদিদেব মহাদেব মর্তে নেমে আসেন সকল ভক্তগণের কাছে। আর মান্যতা অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যে হলাহল বিষ উঠেছিল তা এই সময় গলায় ধারণ করেছিলেন নীলকণ্ঠ, এবং চতুর্মাসে শ্রী বিষ্ণু যোগ নিদ্রায় যাওয়ায় পৃথিবীর কাজ পরিচালনা করেন এই সময় স্বয়ং আমাদের দেবাদিদেব মহাদেব। এই দিন বিশেষ কারণে ভক্তরা মহাদেবকে প্রসন্ন করতে এক অতি উত্তম বিশেষ ব্রত পালন করে থাকেন, যার নাম হল পশুপতিনাথ ব্রত। বিশেষত শ্রাবণ মাসে যদি এই ব্রতটি করা যায় তাহলে আত্মিক উন্নতি, মহাদেবের কৃপা লাভ এবং জীবনের নেতিবাচক দিক থেকেও মুক্তি পাওয়া যায় এবং বিশেষ ধরনের খাদ্য গ্রহণের পরামর্শ শাস্ত্রজ্ঞরা দিয়ে থাকে, যা সঠিকভাবে পালন করলে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং শিবের আশীর্বাদও লাভ হয়। তবে এই পশুপতিনাথ ব্রতের প্রকৃত নিয়ম কি, কিভাবে এই ব্রতটি পালন করতে হয়, কি খাবার গ্রহণ করতে হয়, কি করতে নেই, সেই সমস্ত তথ্য নিয়ে থাকবে আমাদের আজকের এই ভিডিওটি। তাহলে চলুন প্রত্যেকবারের মতো শিব বাবার চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা আমরা শুরু করব। তার আগে এইরূপ আরও পৌরাণিক তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পশুপতিনাথ ব্রত একটি বিশেষ পবিত্র ব্রতের মধ্যে একটি, যা মোট পাঁচটি ধারাবাহিক সোমবার পর্যন্ত পালন করে যেতে হয়। এটি ভগবান শিবের প্রতি উৎসর্গীকৃত এমন একটি ব্রত যা ভক্তি ভরে নিয়ম মেনে পালন করলে সকল ভক্তের জীবনে ইতিবাচক পরিবর্তন নিশ্চিত। শ্রাবণ মাস চলাকালীন এই ব্রত শুরু করলে অতি উত্তম ফল পাবেন বলে জানান ধার্মিক বিশেষজ্ঞরা। প্রতিদিন স্নান করে পরিষ্কার জামা কাপড় ধারণ করে ঘরের যে স্থানে ভগবানের সিংহাসন বা দেবমূর্তি আছে সেখানে শিবের ফটো বা শিবলিঙ্গ স্থাপন করে দুধ গঙ্গাজল দ্বারা শ্রাবণের প্রতি সোমবার অভিষেক করান এবং শিবাষ্টকম ও শিবের অষ্টতর শতনাম পাঠ করুন। অতঃপর একটি থালায় পশুপতিনাথের পছন্দের ফুল, ফল, মিষ্টি, গঙ্গাজল, বেলপাতা, চন্দন ও দক্ষিণা সাজিয়ে আপনার নিকটবর্তী শিব মন্দিরে গিয়ে পুজো করুন। তবে তা প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যাবেলা। মান্য আছে প্রদোষকালীন সময় শিবের পুজোকে অতি উত্তম সময় বলে মানা হয়। অবশ্যই ঘিয়ের প্রদীপ, ধূপ মন্দিরে জ্বালিয়ে আসতে ভুলবেন না। সময়ের অভাবে সন্ধ্যাকালীন পুজো করতে না পারলে আপনার সময় অনুযায়ী দুপুরবেলা ছাড়া এই পুজো আপনি করতে পারেন, কিন্তু মাথায় রাখতে হবে প্রথম সোমবার যে নিয়ম মেনে পুজো করেছিলেন পরবর্তী চারটি সোমবার একই নিয়ম পালন করে আপনার এই পশুপতিনাথ ব্রতটি সম্পন্ন করতে হবে। এই ব্রত শিব মন্দিরেই সম্পন্ন করতে হয়, তবে বাড়ির পুজোকে আগে করে তারপরেই মন্দিরে যাওয়া উচিত। এবার জানাই এই ব্রতে কোন খাদ্যগুলি গ্রহণযোগ্য কোনগুলি নয়। কলা, নারকেল, পেঁপে, আম ইত্যাদি সকল রকমের ফলই এই সময় ভক্তরা গ্রহণ করতে পারে। দুধ ও দুগ্ধজাত খাবার যেমন ছানা, পনির, ছাঁচ ইত্যাদি গ্রহণ করা যাবে না, তথা প্রতিটি উপবাসের মতো সাবুদানাও গ্রহণ করা যেতে পারে। এছাড়া হালকা সবজি যেমন লাউ, কুমড়ো, পেঁপে, যেগুলি খুব সহজেই সহজপাচ্য সবজি, সেগুলো গ্রহণ করা যেতে পারে। তবে মাথায় রাখতে হবে পেঁয়াজ, রসুন, আমিষ জাতীয় খাবার, মদ্যপান, ধূমপান কোনোভাবেই করা যাবে না, সেগুলোকে বর্জন করতে হবে এবং মনস্থির রেখে শিবের ধ্যান মন্ত্র জপ করতে হবে। সাধারণ লবণের বদলে সন্দক লবণ ব্যবহার করা আবশ্যক। মানুষের মধ্যে পশুবৃত্তিকে দমিয়ে সঠিক পথে পরিচালনা করাই আমাদের পশুপতিনাথের প্রধান কর্তব্য। মানসিক শান্তি ও আর্থিক উন্নতি আনতে এই ব্রতটি অবশ্যই জীবনে একবার ভক্তি সহকারে পালন করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। এইরূপ আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বলতে ভুলবেন না, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।